আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণের একটি উৎসব বসন্ত পঞ্চমীর শুভ সূচনা করল আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রীমতী স্বাতী খন্দকার মহাশয়। আমাদের
50 ফুট। মায়ের কাছে অঞ্জলি দিলেন।
অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে ডানকুনির 12 নম্বর ওয়ার্ডে পলাশ প্রিয়ার মূর্তি উন্মোচন সারলেন বিধায়ক স্বাতী খন্দকার। টানা 11 বছরের পুরনো পুজো হলেও এবারের পুজো ঘিরে আলাদাই উন্মাদনা এলাকাবাসীর মধ্যে। হুগলি তথা ডানকুনিতে সবচেয়ে দীর্ঘ প্রতিমার শিরোপা কেড়ে নিল এই পুজো। ভোরের আলোর পরিচালনায় ও পৌরপিতা দিলীপ কয়ালের উদ্যোগে সাবেকিয়ানায় সাজানো হয়েছে প্রায় 27 ফুটের নীলাম্বরী পলাশ প্রিয়াকে। তবে কেবল 27 ফুটের দেবী বন্দনায় নয়, বরং পুজো ঘিরে ছিল সম্প্রীতির মেলবন্ধনের ছোঁয়া। দিলীপ কয়ালের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমগ্র পুজোর উদ্যোগে আব্দুল সামাদ সহ প্রত্যেক সদস্য। এদিন চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান ও প্রতিটি কাউন্সিলরের উপস্থিতি ছিল মঞ্চে।
কি এত সুন্দর হয়েছে, নিজেই অভিভূত হয়েছে। আমি এখান দিয়ে যখন গেছি ভগবতীপুরে, আমি দেখতে দেখতে গেছি, আর তখন ভাবছিলাম এটা কি মা জগদ্ধাত্রী না মা সরস্বতী। আমি এটা চিন্তা করতে গাড়িতে যাচ্ছিলাম। তারপরে আসার সময় এত চারিদিকে আলো আলোকিত হয়ে আছে। দিলীপ আমায় বলেছিল, দিদি একটা সরস্বতী পুজো করবো, সামাদ বলেছিল। আমি সেরকম সরস্বতী পুজো হবে, কিন্তু এত সুন্দর সরস্বতী পুজো করছে, চিন্তাই করা যায় না।
আর প্রথমে আমি আমাদের এই আজকের যে সরস্বতী পূজা, সমস্ত আপামর জনসাধারণ থেকে শুরু করে আমাদের ব্যবসায়ী সমিতি, দর্শকবৃন্দ সবাইকে আমার এই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর এবছরে আমরা আমাদের এই সরস্বতী বন্দনায় আমরা 11 বছরে পদার্পণ করেছি। আর 11 বছরে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে যাচ্ছি, আমরা সংঘবদ্ধভাবে থাকতে চাই। সংঘবদ্ধভাবে আমরা থেকে আজকের এই যে প্রতিমা, সেই প্রতিমাটা আমরা নির্মাণ করেছি, সেই যাতে সমস্ত মানুষ সমাগম হয় আমাদের এখানে এসে একটা কি বলবো মানে ভ্রাতৃত্বের একটা বন্ধন তৈরি হোক, সেইভাবে আমরা ভাবনা চিন্তা করে আজকে আমাদের এই বড় ঠাকুর করা হয়েছে। দেখুন, কি বলবো বলতে, এই যে সহজ পাঠ বলুন, আমাদের যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আছে বলুন, বা এনাদের যে মানে কি বলবো, যারা আমাদের কাছে রেখে গেছেন যে শিক্ষার জন্য যেভাবে পদ্য থেকে শুরু করে যেভাবে যে উপন্যাস বলুন, আমরা এই ছোট থেকে ছোট মানে যেহেতু সরস্বতী পুজো যেহেতু ছোট ছোট থেকে আমাদের যে সহজ পাঠ যে বিষয়টা থাকে আমরা সেটাকে মাথায় রেখে তার জন্য আমাদের এই ধরুন মঞ্চতে আমরা একটা সহজ পাঠের ধরুন যে ধারাবাহিকতা সেগুলো রাখা হয়েছে। আমাদের একটা আকর্ষণ হিসাবে রেখেছি, আমরা যদি সরস্বতী পূজাটা একদিন কি দুদিন রাখি তাহলে মানুষজন দেখবে কীভাবে, তার জন্য আমরা বিভিন্ন মানে অনুষ্ঠান রেখে এইগুলোকে আরও সংযোজন করে আমরা এই অনুষ্ঠানটা বৃদ্ধি করেছি। আমি প্রথমে আমার যারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তাদেরকে আমি এটাই বলবো এবং মায়ের কাছে প্রার্থনা করব যে তারা খুব সুন্দর ভালোভাবে যেন পড়াশোনা করে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা উজ্জ্বলময় ভাবনা চিন্তা বা উজ্জ্বলময় কি বলবো দৃষ্টান্ত রাখুক আমাদের এই বাংলার বুকে।
দিলীপ এবং দিলীপের টিম বরাবরই তারা মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে কাজ করে। আজকে দিলীপ কাউন্সিলর হয়েছে বলে নয়, দিলীপ যখন কাউন্সিলর ছিল না তখনও কিন্তু অনেক কাজ করেছে। তাই দিলীপের এই যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন, কোথায় যখন ছট পুজো হয় তখন মানুষকে উপহার দেওয়া থেকে শুরু করে ব্লাড ডোনেশন থেকে শুরু করে এইরকম একটা সরস্বতী পুজোর বন্দনা সেটা থেকে শুরু করে মানুষকে নিয়ে কিন্তু দিলীপ এবং দিলীপের টিম সকলে মিলে কাজ করতে ভালোবাসে। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি।
একটা ইতিহাস সৃষ্টি করলো এরা ভোরের আলো। বিশেষ করে 12 নম্বর ওয়ার্ডের আমার কাউন্সিলর এবং তার সঙ্গে সামাদ থেকে শুরু করে টোটাল টিম মিলে এরা কাজটা করেছে। সবাই মিলে সকলের প্রচেষ্টা এই জিনিসটা হয়েছে। তা এবং পরিবেশটা খুব সুন্দর, একদম দিল্লি রোডের ধারে এত সুন্দর একটা পরিবেশ এরা করেছে। এবং আমার যা মনে হয় যে আগামী দিনে এটা উত্তরোত্তর বাড়বে, মানে বাড়বে মানে আরও বেশি জনপ্রিয়তা হবে। এটা প্রথম বছর হলো, এটা আগামী দিনে আরও উত্তরোত্তর বাড়বে। প্রায় 30 ফুট এত উঁচু ঠাকুর আমার মনে হয় না যে হুগলি জেলায় আর কোথাও হয়েছে।
তবে কেবল প্রতিমা উন্মোচন নয়, এদিন কেক কেটে বিধায়ক ও পৌরপিতা কবিরুল আলমের জন্মদিন পালিত হয় পলাশ প্রিয়ার সামনে।
একটা প্রেমের দিবস বাঙালির ক্ষেত্রে, আপনি নস্টালজিক হয়ে পড়ছিলেন, কি বলবেন?
কাকতালীয়ভাবে, মানে 2রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো, ওটা তো আমার ফিক্সড, কাকতালীয়ভাবে মানে ভালো দিন, বাণী বন্দনার দিনেই আমার জন্মদিন, আর একটা সবার মধ্যে একটা উন্মাদনা, খুশি খুশি একটু লাগেই তো, সবাই একসঙ্গে রয়েছি, সবাই মিলে এটাকে সেলিব্রেট করলাম প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলো।
কি বলবেন আজকের এই পুরো কর্মকাণ্ড, আজকের এই
কর্মকাণ্ডটা তো ব্যাপক, দিলীপ কয়াল, আব্দুল সামাদ, সঞ্জীব, তারপর মনিকা, আমাদের প্রত্যেকে সবাই আমাদের রয়েছে, ঠিক আছে। এরা সবসময় ভালো কাজ করে, আর এটা তো একটা বিরাট একটা ব্যাপার করে দিয়েছে, 28 ফুট ঠাকুর, মানে হুগলি জেলার গর্ব। আর এরা ভালো ভালো কাজকর্ম করে।
বাঙালিদের প্রেম দিবস না, এটা আমাদেরও ছোটোবেলার প্রেম দিবস।
কি বলবেন?
তখন ভ্যালেন্টাইন্স ডে 14ই ফেব্রুয়ারি ছিল না, তখন আমাদের ভ্যালেন্টাইন্স ডে মানে আমাদের সরস্বতী পুজো। লুকিয়ে লুকিয়ে সেজে গুজে পাঞ্জাবি পরে একটু বেড়াতে যাবো, বাড়িতে মিথ্যা কথা বলবো, স্কুলের নাম করে বেড়াতে যাবো। সেই ট্র্যাডিশনটা চাইছি এখনও চলুক। আমাদের প্রেম দিবস মানে সরস্বতী পুজো, সেইটাই পালন করছি আজকে। তার মধ্যে আমার বন্ধু, আমাদের আরেক কাউন্সিলর বন্ধু ভাইয়ের জন্মদিন আজকে, তার সব কিছু মিলেমিশে একাকার। দিলীপ একটা বিরাট মানে বড় করে পুজোর আয়োজন করেছে, খুব বড় প্রতিমা, সবাই দেখতে আসছে। দিন দেখুন, দিতে পারলে তো খুব ভালো হতো। আমাদের সময় যদি এরম হতো আমরা খুব খুশি হতাম। আমরা সরস্বতী পুজো একদিন জানতাম, ওই দিন পড়তে হবে না। এখন দিলীপ অন্তত দু তিন দিন করছে, এই এলাকার বাচ্চারা বলবে আমাদের যতদিন পুজো চলবে আমরা ততদিন পড়বো না। দিলীপকে ধন্যবাদ। দেখুন, বাঙালি উৎসবে বিশ্বাসী, আমরা একটু ভালো থাকতে পছন্দ করি। দৈনন্দিন চাপে যদি দুটো দিন একসাথে সবাই মিলে ভালো থাকা যায়, এর থেকে বড় প্রচেষ্টা হয় না।